বৃষ্টিটা সবার জন্য সৌন্দর্য না, কারোর জন্য ক্ষতিকারক, কারোর জন্য খুব মজার একটা বিষয়। কারণ কেন ক্ষতিকারক? কারো বৃষ্টিতে জ্বর উঠে যায়, আবার কেউ খুব আনন্দ উপভোগ করতে পারে। তাই আজকে চলে আসলাম এই বৃষ্টিতে। আর যারা বৃষ্টিতে ভিজবেন অথবা ভিজছেন তারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বৃষ্টিতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা এটাই বেশি থাকে। আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে অনেকেরই বৃষ্টিতে ভিজলে যার জ্বর ঠান্ডা লেগে যেতে পারে, তো অবশ্যই সাবধানে সবাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বৃষ্টি, আসলে ঝুম বৃষ্টি হলে কতটা সুন্দর লাগে। তো এটা আসলে যারা এই বৃষ্টিতে ভিজেননি তারা কখনো উপভোগ করতে পারবেন না, আর যারা এই বৃষ্টিটা উপভোগ করেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে বৃষ্টির মজাটা যে আসলে কতটা সুন্দর। তো এতটাই ঝুম বৃষ্টি হচ্ছে আসলে না ভিজে পারলাম না। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিটার কারণে মনে হচ্ছে চারিদিকে শুধু ধোঁয়া আর কুয়াশার মতো লাগছে, পুরো আকাশ যেন ঢেকে গেছে বৃষ্টির। দেখুন না কতটা সুন্দর লাগছে। তো সব কিছু বাদ দিয়ে ভেবে নিলাম এই বৃষ্টিতে আজকে খুব খুব নিজের মতো করে ইচ্ছা মতো ভিজবো। তো সেই জন্য আজকে প্রস্তুতি, তো আজকে বৃষ্টিতে ভিজবো। তো এরকম বৃষ্টিতে ভিজেননি কে কে বা কারা ভিজেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরু হয়ে গেল আমাদের আজকে বৃষ্টি ভেজার দিন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে দুটো দেখছেন, ওরা বৃষ্টিতে ভিজে একদম কাতর হয়ে গেছে, এই সাইডে বসে আছে খুব নীরব মনে। তো আজকের বৃষ্টিটা শুধু বৃষ্টি নয়, আসলে এটা মনের একটা আবেগের সৌন্দর্য নিয়ে পড়ছে মনে হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।